কি
সুপ্রিয় দর্শক, তামরিমার বা মা তামরিমার মা মাগরিবের পরে কালাই রুটি তৈরি করছে, তো মাগরিবের পরে খাইতেছি।
এখানে বসো বসো, আমি তোমার দেই।
তো আমার মা বলতেছিল যে
দেই
কিছু খাইবেন, রাতে কি খাইবেন?
না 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 না, এই কটাই আটাই আসিল যারা খাবার চাইছে তাকে আইনা।
তো বললাম রাত্রে আর কি খামো, বাদ দাও। পরে ওই বললো
ওই যে দেখো, ওই দেখো।
তাহলে কালা রুটি বানাই, বললাম বানাও। তো এই জন্য কালা রুটি বানাইছে। তাও হয়তো ঘুমেছিল তখন, আমি এখানে শুয়েছিলাম। তো খাইতেছি কালা রুটি। অনেকদিন পরে আবার কালা রুটি বানাইছে। কালা রুটি আসলে আজকেরটা আরও মজা হয়েছে, এতদিন যা বানাইছিল তার চাইতে সাইজেও সুন্দর হয়েছে, খাইতেও মজা। আবার এখানে মাছের ভর্তা আছে, মাছের ভর্তা দেখাইতেছি, এই জন্য আরো বেশি মজা লাগতেছে।
আমি মূলত ডাক দিছি আপনি সাথে থাক মরিচ আনার জন্য,
তেল আর হলো গিয়ে মরিচ আর পেঁয়াজ দিয়ে মজা লাগে বেশি, মাছের ভর্তা আরো বেশি মজা। আপনি পেঁয়াজ আর ই মরিচ, মরিচ কম হয়েছে, জাল কম হয়েছে, জাল কম হলে মজা নাই।
ডাক দিছি মরিচ আনার জন্য।
সুপ্রিয় দর্শক, প্রায় ভর্তা শেষ হয়ে গেছে খাইতে খাইতে, কিন্তু পিঠে এখন আরো তিনটা আছে। তো কয়টা বানাইছিল জানি?
সাত আটটা
অনেকগুলো বানাইছিল, বলতে পারে না কতটা বানাইছিল, হয়তো দুই তিনটা খাইছি হয়তো।
আটা যা ছিল সব
এর অনেক মোটা মোটা অন্য অন্য রুটি যেতে প্রায় তিন গুণ এক একটা। খাইতে খাইতে ভর্তা শেষ করে ফেলাইছে, আর ঝালের কারণে একবারে নাক দিয়ে ঠান্ডা বেরিয়ে গেছে। এটা মস্ত হয়েছে বেশি, মজা লাগবে বেশি, ধরো তো ভর্তা নাই,
কালকে খাই
কালকে আবার
গরম করে দেব। আর আটা না তো, আটা আনবে দিছে দাদা আর আন্টি খাবার চাইছে, আনবে
তো দুইটা তিনটা রয়ে গেছে গা, ভর্তা নাই, কালকে আবার একটু গরম করে দিলে খাওয়া যাবো। হুম,
দাদা আর আন্টির খাবার চাইছে,
ও দাদা আর আন্টি দিবে, আটা আছে,
পাঠাইব।
ও পাঠাবো কার দিয়ে? আব্দুর রহমান আইলে
আব্দুর রহমান আসলে পাঠাইব।
নিয়ে বলে। মূল্য বাজার একটু শক্ত শক্ত না?
হুম
ও।
এত ঠান্ডা কে? প্রিয় দর্শক, মাদ্রাসার দিকে আসার পরেই জোরের আগে খাইতে বসছি, ক্ষুধা লাগছে। জোরের আগে বলতে আজান দিয়ে দিছি, তাই না? আজান দেয় নাই। একটু খাওয়া দাওয়া করার পরেই গোসল করে এরপর নামাজে যাবো ইনশাল্লাহ। তো তারপরে মা ও আমার জন্য যে এর আগে তিন দিন আগে পাবদা মাছ রান্না করে রাখছিল সেটাই এখনও আছে। আর আজকে নতুন করে এখানে মূলা ভাজছে। তো ফ্রিজে ছিল মূলা, আনছিলাম প্রায় এক সপ্তাহ আগে, ভালোই আছে, খাইতে ভালো। তাহলে দাও।